সারা বাংলাদেশে যাচাই করে দেখবে, ইতিহাসে এই প্রথম আমরা এত কম দামে ক্যাবিনেট চুলা দিব ভাই। বানার যেটা ভালো, আগুনের ফ্রেম ওইটার অত বেশি ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তিনটা স্টেপে আপনি আগুনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রথম স্টেপে আপনার এই যে বড় আগুন আসবে, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ। আপনি যদি চান যে বিরিয়ানি, খিচুড়ি, নেহারি তেহারি দমে দিবেন, দমের আগুনটাও কিন্তু আপনি জ্বালাতে পারবেন। আর হাতে বোতল নিলাম ভাই, এখানে এই যে পানিটা নিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ, অটোমেটিকলি গ্যাসটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
আর এটা কিন্তু কচু পাতার মধ্যে একবারে ঘোরাতে ঘোরাতে আপনার পানিটা পড়ে যাবে কিন্তু। আর এই ঝিকগুলো দেখতেছেন ভাই, আনলিমিটেড ওয়েট নিবে। ঝিকের উপরে যদি আমিও এইভাবে উঠে দাঁড়াই ভাই, না ফাটার কোনো ভয় নাই।
ওকে আচ্ছা বুঝতে পারছি।
গ্রামের বাড়িতে যারা কুরবানি দিতে বড় বড় ইয়াতে ডেকে করে আপনার রান্না করতেছে, তারাও কিন্তু আপনার এটার উপরে রান্না করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন এই চুলার উপরে।
মানে হচ্ছে যত খুশি লোড দেওয়া যাবে নাকি?
লাক্সারি মানে ভাই নামে গুণে কাজে সম্পূর্ণ লাক্সারি কোয়ালিটি।
হুম
এই যে অটো সেফটি ডিভাইসটা, এই সেফটি ডিভাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফটি ড্রাইভার, যেটা হচ্ছে আপনার ভাতের মাগ ডাল পানি টানি পড়ার সাথে সাথে কাজ করবে।
আচ্ছা
এবং হচ্ছে আপনার এটা কিন্তু পিতলের করে দিয়েছে, দেখছেন ভাই।
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শপের অ্যাড্রেস, শপের নাম হচ্ছে rashed enterprice. এখানে তাদের ঠিকানাগুলো দেওয়া আছে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, New Market City Complex, New Market, Dhaka. আর এখানে কিন্তু তাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে, যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তারা সরাসরি এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন, অথবা যারা শপে আসতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন তাদের এখানে চুলার কি বিশাল কালেকশন আছে। আপনাদের যে কোনো চুলা লাগুক, কেবিনের চুলা বিশেষ করে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রচুর পরিমাণে চুলা কালেকশন আছে, একেবারে পাইকারি দামে চিপ প্রাইসে আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। আর ক্যামেরার সামনে এখানে রাশেদ ভাই আছে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি। ভাই আজকে কি অফার দিচ্ছেন? অফার নাকি?
হ্যাঁ, ছাব্বিশ সালের প্রথম অফার, যারা বাণিজ্য মেলায় গিয়ে প্রোডাক্ট কিনতেছেন তাদের জন্য এই অফারটা আজকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাণিজ্য মেলায় না গিয়ে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন একবারে অফার প্রাইজে।
আচ্ছা বাণিজ্য মেলায় না গিয়ে যারা চাচ্ছেন যে নিউ মার্কেটেই আপনি অফার নেবেন, আপনার বাণিজ্য মেলায় কিন্তু ভাই কুরিয়ার হয় না, আপনার কুরিয়ারও করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা কুরিয়ার করে দিব, একটি টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে। বাণিজ্য মেলার চেয়েও কম দামে দিবেন নাকি?
জি, বাণিজ্য মেলা থেকে কম দামে দিব। এবং আজকে ক্যাবিনেট চুলা যেই দামে দিব ভাই, ইতিহাসে এই প্রথম আমরা এত কম দামে ক্যাবিনেট চুলা দিচ্ছি ভাই।
ওকে হ্যাঁ হ্যাঁ বলেন কি ভাই, দিতে পারবেন তো ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই ক্যাবিনেট ভাই সারা বাংলাদেশে যাচাই করে দেখবে, ইতিহাসে এই প্রথম আমরা এত কম দামে ক্যাবিনেট চুলা দিব ভাই।
ভাই মানুষ যাচাই করে দেখতে পারবে তো?
ক্যাবিনেট চুলার নাম নিতে গেলে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা লাগে, আর আজকে দশের নিচে ভাই, তারও অনেক নিচে আজকে ক্যাবিনেট চুলা দিব ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, যেটা সেফটি সেন্সর সহকারে থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে ওকে, মিনিমাম লাগে। হ্যাঁ ভাই ভালো হবে তো ভাই? আচ্ছা ঠিক আছে ওকে। সো দেখি আমাদেরকে এক এক করে দেখাতে থাকেন। চুলার তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
তো তো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এসএস এর চুলা। যারা গ্রানাইটের মধ্যে চাচ্ছেন, লাক্সারিয়াস বাড়ি করতেছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে ভাই, তাদের জন্য এই যে দেখেন গ্রানাইটের যে চুলাগুলা, একবার প্রত্যেকটা মডেল নিয়ে আসছি, আপডেট চুলা, এবং অনেকে অনেক ব্র্যান্ডের চুলা কিনে থাকেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে যে চুলাগুলো নিয়ে আসছি, দেখতেও যেমন লাক্সারি, কাজও যেমন লাক্সারি, এবং নামটাও লাক্সারি ব্র্যান্ডের।
হুম হুম ওকে, লাক্সারি ব্র্যান্ডের। আচ্ছা সো সো শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, লাক্সারি ব্র্যান্ডের চুলাগুলো নিয়ে আসছি। তো শুরুতে দেখাচ্ছি হচ্ছে আপনার এই যে যেটা এখানে টু বানারের মধ্যে পিরামিক বানার বলা হয়। অনেক মা বোনরা দেখা যায় যে গ্রামের বাড়িতে বেশি বেশি পরিমাণে রান্না করে, ঠিক আছে।
ওকে হ্যাঁ হুম হুম
তো তাদের জন্য যে বানারের চুলাটা নিয়ে আসলাম, বানার যেটা ভালো, আগুনের ফ্রেম ওইটার অত বেশি ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তিনটা স্টেপে আপনি আগুনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
প্রথম স্টেপে আপনার এই যে বড় আগুন আসবে, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ।
হ্যাঁ
আপনি যদি চান যে বিরিয়ানি, খিচুড়ি, নেহারি তেহারি আপনার দমে দিবেন, দমের আগুনটাও কিন্তু আপনি জ্বালাতে পারবেন।
হুম,
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার ভাই, যেটা অরিজিনাল ব্রাশ বার্নারের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু, যেটা লাক্সারি ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে ওকে,
এবং এটার মধ্যে অটো সেফটি ডিভাইস আছে, যেটার মধ্যে হচ্ছে ভাতের মার ডাল অথবা পানি পড়লে অটোমেটিকলি আপনার গ্যাসটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম।
জি ভাই,
আচ্ছা, সো এইটাতে হচ্ছে দুইটা বার্নার থাকবে, দুইটা বার্নার পাশাপাশি যেই বার্নারগুলো থাকবে সেগুলো কি পিতলের না তামার?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বানার থাকতেছে, পিতলের বানার থাকতেছে ভাই দুইটার মধ্যেই।
পিতলের বার্নার।
প্লাস এই যে এরকম একটা ছোট জিগ থাকবে প্রত্যেকটা চুলার সাথে, যারা ছোট হাঁড়ি পাতিল বসাতে যাচ্ছেন দুধ চা আপনার ডাল টাল করার জন্য, তাদের জন্য এরকম একটা আপনার জিগ থাকবে কিন্তু প্রত্যেকটা চুলার সাথে ভাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, সো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
আর এটার প্রাইস ভাই একবারে ধামাকা অফার দিয়ে দিব আজকে।
হ্যাঁ,
আর ভাই বাজারে এরকম অনেক চুলা আছে, ঠিক আছে, কিন্তু আপনার নাম, ব্র্যান্ড এবং কোয়ালিটি দেখবেন।
হুম,
আর ব্র্যান্ড সবসময় কিন্তু আপনার কোয়ালিটি মেনটেন করে।
ওকে,
সুইস সিমেন্সের নাম অনেক শোনেন নাই এমন কেউ নাই বাংলাদেশে বা বাইরের কান্ট্রিতেও, ঠিক আছে?
হুম হুম,
সেম কোয়ালিটির প্রোডাক্ট, সেম ফ্যাক্টরি প্রোডাক্ট, লাক্সারি ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝতে পারছি।
তো আপনার সেম এই প্রোডাক্টটা আপনার ভিতরে ঢাল, ভাতের মার্ক, পানি টানি কোনো কিছু যাবে না। এবং নপের কোয়ালিটিটা দেখেন ভাই কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন।
হুম, জি, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এটার নিচেও কিন্তু আপনার গ্যাসকেট লাগানো আছে, কখনো আপনার এইটার মধ্যে দিয়ে আপনার ভাতের মার্ক, পানি টানি অত কোনো কিছু যাবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
ধরেন এই যে আমার হাতে বোতল নিলাম ভাই, এখানে এই যে পানি টানি দিয়ে দিলাম, হ্যাঁ অটোমেটিকলি গ্যাসটা বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু কচু পাতার মধ্যে একবারে ঘোরাতে ঘোরাতে আপনার পানিটা পড়ে যাবে কিন্তু ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ বুঝতে পারছি।
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার,
মানে হচ্ছে এটা সাফ সাফাই নিয়ে কোনো রকম টেনশনের দরকার নেই।
হ্যাঁ কোনো প্রকার টেনশন নাই ভাই। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার তিনশো ষাট টাকা।
আচ্ছা,
তো আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে একটা বছরের লাস্ট একটা বাণিজ্য মেলার অফার দিব।
হ্যাঁ,
তো অফার প্রাইস এটা রাখতেছি অনলি ফর ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে লাক্সারি ব্র্যান্ডের এই চুলাটি আপনারা পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরও আসেন যাদের তিন বানারের পছন্দ, যে ভাই আমার সংসার বড় বা আমার একটু আর তিন বানার প্রয়োজন, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই যে দেখেন তিন বানারের মধ্যে আছে, হ্যাঁ এইটা, এটার মধ্যে হচ্ছে আপনার এটারও বানারটা খুবই সুন্দর এবং এটারও দুইটা স্টেপে আপনার আগুনটা আসবে।
হুম হুম হুম, এইটা ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এই ঝিকগুলো দেখতেছেন ভাই আনলিমিটেড ওয়েট নিবে, আনলিমিটেড ভাই।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড ওয়েট, ওকে,
এই ঝিকের উপরে যদি আমিও এইভাবে উঠে দাঁড়াই ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি,
গ্রামের বাড়িতে যারা কুরবানি দিতে বড় বড় ইয়াতে ডেকে করে আপনার রান্না করতেছে, তারাও কিন্তু আপনার এটার উপরে রান্না করতে পারবে ভাই, এতটাই হেভি ওয়েট ফুল বানার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাইস নাইস,
আর এই মাঝখানের বানারটাও কিন্তু খুব সুন্দর এবং এটা দিছে খুব হেভি ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, মাঝখানেরটা কেন দিছে ভাই একটু বলেন তো?
মাঝখানেটা দিছে যারা অনেক সময় আছে দুই সাইডে রান্না করতেছে, হঠাৎ করে কেউ একটু বললো যে আমাকে একটু চা তৈরি করে দাও, একটু ডাল তৈরি করো, অথবা হচ্ছে ছোটখাটো যে কোনো, হ্যাঁ একটু দুধ গরম করে দাও, হ্যাঁ সুজি করো, তাদের জন্য হচ্ছে তিন বানারটা এখানে আপনি ইয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চা তৈরি করে দাও, হ্যাঁ, অথবা একটু দুধ গরম করে দাও, বা বা বাচ্চার জন্য সুজি দুধ এগুলোর জন্য না?
আর তিনটা নব দিয়ে দিচ্ছে এখানে, তিনটা নব দিয়ে তিনটা বানার কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, গ্রানাইটের অনেক চুলা পাওয়া যায় বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজারে, কিন্তু আজকের যে চুলাগুলো নিয়ে আসছি দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, শুধু মুখে মুখে না, জমি কিনলে যেরকম দলিল দিয়ে দেয়, এই চুলাগুলা কিনলে আমি ওরকম একবারে লিখিয়ে দেবো, লিখিত থাকবে দশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম, আচ্ছা, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, লিখিত দলিল থাকবে।
জি হ্যাঁ কাঠ থাকবে।
আচ্ছা, মানে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে। আচ্ছা, সো হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা কি ভাই, এটা হচ্ছে আপনার পিরামিড শেপের গ্রানাইট, যেটার উপরে ভাতের মাগ ডাল পানি যত বেশি পড়বে তত এই গ্রানাইটটা আরো হার্ড হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে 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 যদি আপনি এটা ভাঙেনও বা হাত থেকে যদি বড় কিছু পড়েও যায়, তাও কিন্তু আপনার এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
সম্পূর্ণ আপনার twelve M M marble granite, যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের চুলা কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি।
এর ভাই থ্রি বানারটা রেগুলার প্রাইস বাইশ হাজার আটশো টাকা, তো আজকে ডিসকাউন্ট অফারে অনলি ফর দিব সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
তো এই থ্রি বার্নারটার প্রাইসটা বলে দেন আমাদের। হ্যাঁ, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
যান আপনার চ্যানেল দেখে যারা আমাদের থেকে অর্ডার করবে তাদের জন্য হচ্ছে সম্পূর্ণ cash on delivery plus delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ বাংলাদেশের যেখানে নেন আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চুলার সাথে হচ্ছে আলাদা কিছু সামগ্রী লাগবে, যেরকম একটা ব্যাটারি লাগবে, ওগুলো হচ্ছে আমরা দিয়ে দিব চুলার সাথে।
হ্যাঁ, ওগুলো মানে হচ্ছে চুলার সাথে এক্সট্রা কি কোনো কিছু কেনা লাগবে কিনা?
এক্সট্রা এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, চুলার সাথে একটা ব্যাটারি লাগবে, ব্যাটারিটা আমরা দিয়ে দিব আপনাদেরকে।
হুম, হ্যাঁ, ব্যাটারি লাগবে, ব্যাটারি দিয়ে দিবেন, যেহেতু এগুলো অটো বার্নার, সো ব্যাটারি একটা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ, এছাড়া যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন, যে অনেকে লাইনের গ্যাস, বোতল গ্যাস, এটার মধ্যে কিন্তু মাস্টার নজল সেট করা আছে, আপনার যেই কোনো গ্যাসে কিন্তু আপনার এই চুলাগুলো সেট আপ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এরপর হচ্ছে আপনার এই যে টু বার্নারের মধ্যে আরেকটা মডেল, যেটাও আপনার একবার গোল্ডেন শেপের মধ্যে ভাই, সাইড থেকে আগুনটা আসবে, কোনো প্রকারের ভাতের মার্ক, ডাল টাল পানি টানি ভিতরে যাবে না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও একবার আজকে ধামাকা অফার দিয়ে দিব। আর এটাও আপনার সেম মডেলের মধ্যে ফাংশনগুলো জাস্ট বানারটা ভিন্ন। তো এটারও দাম থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
এর
আচ্ছা, সো আমরা দুইটা দেখলাম ষোলো হাজার পাঁচশো, একটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
একটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সো তারপরে যে এখানে একটা ফ্লাওয়ার সিস্টেম দেখতে পাচ্ছি আমরা।
এর এরপরে হচ্ছে হ্যাঁ স্টার বানার, যেটা আকাশের তারাটা ডাইরেক্ট সরাসরি চুলায় চলে আসছে ভাই, বুঝতে পারছেন, যেটা মা বোনদের খুবই পছন্দ, যেটা লাক্সারিয়াস চুলা।
হ্যাঁ, <laughs> আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে এই যে দেখেন ভাই, এটা এই যে অটো সেফটি ডিভাইসটা, এই সেফটি ডিভাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফটি ড্রাইভার, যেটা হচ্ছে আপনার ভাতের মাগ ডাল টাল পানি টানি পড়ার সাথে সাথে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখি। আচ্ছা
এবং হচ্ছে আপনার এটা কিন্তু পিতলের করে দিয়েছে, দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই সেফটি ডিভাইসের কাজটা কি ভাই একটু বলে দেন।
এটা সেফটি ডিভাইসের হচ্ছে, ধরেন আমার সাপোজ আমার বাসার কথাই বুঝাই, আমার মার ভাত রান্না বসাইলে ভাই যখন পর্যন্ত ভাতের মার্ক না পড়ে উঠলে তখন পর্যন্ত গ্যাসের চুলা বন্ধ করে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো এটার কাজ হচ্ছে আপনার ভাত রান্না করা, রাঁধতে দিয়ে চলে গেছেন কোথাও, অটোমেটিকলি ভাতটা উঠলে আপনার ডালের মার্কটা পড়ছে, অটোমেটিকলি গ্যাসটা আপনার বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ। এখন এখন ভাই আমাদের চুলা তো সেম ভাবে গ্যাস বন্ধ হয়ে যায়, মানে হচ্ছে গ্যাস বন্ধ হবে চুলা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, চুলা বন্ধ হয়ে যায় ভাই, আগুনটা বন্ধ হয়ে যায় অনেক চুলাতে, বাট এটা আগুন বন্ধ হয়ে গেলে এই যে বানারগুলো দেখতেছেন, এখান দিয়ে কোনো প্রকারের গ্যাস বের হবে না।
হ্যাঁ, আগুন বন্ধ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে হচ্ছে এটা অটোমেটিক গ্যাসটাও বন্ধ করে দিবে নাকি?
এটাই হচ্ছে অটো সেফটি। হ্যাঁ, গ্যাসটাও বন্ধ করে দিবে ভাই, এটাই হচ্ছে সেফটি ড্রাইভারের কাজ।
ও আচ্ছা, হ্যাঁ, এটা তো তাহলে অনেক প্রয়োজনীয় একটা জিনিস ভাই।
জি ভাই, এটা সবার যারা প্রবাসে থাকেন, বাসায় সেফটি চাচ্ছেন, সবার বাসায় বলবো যে এরকম একটা সেফটি সেন্সর চুলা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে অনেকের বাসায় কিন্তু মন ভোলা মানুষ থাকে।
জি হ্যাঁ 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 রাইট, ভুলেই যায়, ঠিক আছে, তখন যদি উঠলে পরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখা যায় যে একটা কিছু করে মোবাইল টিপতে টিপতে ভুলে যায় চুলা বন্ধ করার কথা, শুয়ে বয়ে টিভি দেখার সময় ভুলে যায়। সো তাদের জন্য হচ্ছে এটা বিশেষ করে অনেক প্রয়োজন। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেক প্রয়োজন ভাই। এটা কিন্তু আপনার হাইবার্ড ব্র্যান্ডের, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এবং এটারও আপনার দশ বছর গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, সো এটার প্রাইস দিচ্ছেন কত টাকা?
তো এটারও আজকে ধামাকা অফার দিয়ে অনলি ফর ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই চুলাটা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সার্ভো, হুম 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 হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর আসেন যেটা সার্বো, তুরস্কের কোয়ালিটি, ঠিক আছে। হ্যাঁ, এটাও কিন্তু আপনার যারা একটু ম্যাট কালারের মধ্যে চাচ্ছেন, যে হাত দিয়ে দাগ দিচ্ছেন, দাগ পড়ছে, মুছা দিবেন আবার ক্লিন হয়ে গেছে, ঠিক আছে, তাদের জন্য এই ম্যাট চুলাটা। আর এটা এটার অফার দিব আজকে একবারে সীমিত অফারে ভাই, ঠিক আছে।
কত টাকা?
এটারও দাম দিব অনলি ফর হচ্ছে যারা চাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা এই চুলাটা নিতে পারবেন।
হুম, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে আবার ম্যাট ফিনিশিং।
এরপরে আসেন, হ্যাঁ এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর হুম,
এরপর হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের মধ্যে অনেকে বলতে চায় যে লোড কত নিতে পারবে ভাই।
হ্যাঁ,
লোডের বিষয়ে গেলে আপনার দুই সাইডে মিনিমাম দুইশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন। এই যে দেখেন এই গ্রানাইট ভাই,
ওকে ভাই, ভাঙবে না তো?
ভাই।
ভাই কি বলেন, ভেঙে গেলে আমারটা আমার, ঠিক আছে?
আচ্ছা দেখি তো একটু।
এই যে দেখেন ভাই, এই দেখছেন, এই দেখেন ভাঙবে না ভাই, ফাটবে না, দেখছেন ভাই?
ও ভাই, আচ্ছা, মানে হচ্ছে যত খুশি লোড দেওয়া যাবে নাকি?
এটা যদি আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন এই চুলার উপরে। লাক্সারি মানে ভাই নামে গুণে কাজে সম্পূর্ণ লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আর এটা ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, দশ বছর টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
হুম,
তো এইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপরে আসেন, যে বললাম না দশের নিচে আজকে ক্যাবিনেট চুলা দিব, এই যে ভাই ভাইরাল চুলা, এটা স্টক খুবই কম আছে ভাই।
আচ্ছা, হুম, হ্যাঁ, ওয়াও, চুলাটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আপনার কিন্তু সেফটি ড্রাইভার দিয়ে দিছে, দাম কম দেখেছে সেফটি ডিভাইস দিবে না তাই কিন্তু না ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
এটা রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, আজকে ধামাকা অফার দিয়ে মাত্র অর্ধেক দামে দিব ভাই, ঠিক আছে?
হুম হুম, কত টাকা?
আজকে মাত্র যারা নেবেন দ্রুত অর্ডার করে নেন, দাম থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা।
হুম, অনলি ছয় হাজার আটশো টাকা থাকবে এটার প্রাইস।
ছয় হাজার আটশো টাকা এই চুলাটা পারচেস করতে পারবেন,
ওকে, অনলি ছয় হাজার আটশো টাকা হলে কিন্তু আপনি এই চুলাটা পারচেস করতে পারবেন।
এই চুলাটা পারচেস করতে পারবেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল, যেটা কোয়ালিটি অফ থাকবে আপনার তুরস্কের থাকবে কিন্তু এটা, বুঝতে পারছেন?
আর এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। সো
হ্যাঁ, এছাড়া হচ্ছে যারা আরো অত্যাধুনিক চুলা চাচ্ছেন বা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে অসংখ্য ব্র্যান্ডের চুলা আছে এবং ভাইরাল চুলা আছে যেটা ফোল্ডিং সিস্টেম, এগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এছাড়া হচ্ছে তেল কাজটা গরম হওয়া দুর্গন্ধ দূর করার জন্য আপনার ভালো মানের কিচেন উঠ চাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আমরা একবারে চিপ রেটে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক বন্ধুরা, আপনারা যা কিনা চাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে, মানে হচ্ছে পাইকারি দামে এক পিস হলেও আপনি চুলা নেবেন, যে চুলাটা আপনার বাসাকে আরো সুন্দর করে তুলবে, আপনার রুচি আপনার রুচিকে আরো হাই করে তুলবে, তারা কিন্তু চাইলে এখান থেকে যে কোনো ধরনের চুলা পারচেস করতে পারবেন একদম পাইকারি দামে rashed enterprice থেকে। ভাই আপনাদের পেছনে কাঠটা দেখতে পাচ্ছি, কাঠটা একটু দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা।
ওকে, যার প্রয়োজন তারা কিন্তু দ্রুত করে এটা একটা স্ক্রিনশট মেরে রাখুন। যখনই আপনার প্রয়োজন পড়বে চুলা কেনার জন্য, আমি একটু সুন্দর করে দূর থেকে ছবি তুলে রাখি, আপনার সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখুন। সো যখনই আপনার প্রয়োজন আপনি চাইলে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আপনার প্রয়োজন না পড়লেও আপনার আশেপাশের বাসা বাড়ি যদি কারো এই চুলাগুলোর প্রয়োজন পড়ে তাদেরকে আপনি রেফার করতে পারেন আজকের এই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।